উম্মতে মুহাম্মদীর সেই দায়িত্ব। আমি একটি হাদিসও তিলাওয়াত করেছি, হাদিসের মধ্যে আসছে আলা কুল্লুকুম রাইন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদীকে সম্বোধন করে বলছেন, হে উম্মতে মুহাম্মদী, তোমরা জেনে রাখো, তোমরা সর্ব উম্মত, উম্মতে মুহাম্মদী তোমরা সকল, কুল্লুকুম, তোমরা নারী পুরুষ সর্বস্তরের উম্মত, তোমরা দ্বীনের রক্ষক, ইসলামের রক্ষক। প্রত্যেকের দায়িত্ব হবে তোমাদের, নারী পুরুষ প্রত্যেকের দায়িত্ব হবে দুনিয়ার বুকে তোমরা ইসলামকে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং সর্বদা তোমাদের চিন্তাধারা থাকতে হবে কে বা কিভাবে ইসলামকে রক্ষণাবেক্ষণ দেওয়া যায়। যদি তোমরা দায়িত্ব সঠিকভাবে আদায় করতে না পারো তাহলে কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সেটার জন্য তোমাদিগকে কিয়ামতের দিন উত্তর দিতে হবে কেন তোমরা ইসলামের রক্ষণাবেক্ষণের জন্য কাজ করো নাই। মহতরম হাজিরিন, আমরা জানি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা। আরবের যে গোষ্ঠী কবিলার মধ্যে তার পূর্বে কোনো নবী আসেন নাই, সেটা হচ্ছে কুরাইশ। কুরাইশে মুহাম্মদুর রাসূলুল্লাহর পূর্বে আর কোনো নবী আসেন নাই। সর্বপ্রথম কুরাইশে নবী এসেছেন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, ওদের মধ্যে কোনো নবী রাসূল আসেন নাই, তাই নবী রাসূলের জ্ঞান ওদের নাই, ওদেরকে উম্মি বলা হতো। তো তোমাদের মধ্যে আল্লাহ তাআলা এমন এক নবী প্রেরণ করেছেন, ওনার দায়িত্ব থাকবে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সেই নবীর দায়িত্ব হবে, সেই নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, উনার প্রথম কার্যসূচি হবে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনে করিমের শিক্ষা উম্মতকে দান করবেন। তাদের জীবনের সারা জীবন কোরআনে করিমের তালিম শিক্ষা উম্মতের মধ্যে কিভাবে বাস্তবায়িত হয়, সেই ধারণা, চিন্তা তাদের থাকবে। আমরা উত্তর পূর্ব ভারত সবাই জানি, আমরা হযরত শেখ আমির শরীয়ত আউয়াল, তার জীবনে, আমার জীবনে যতদিন দেখছি, 63 ইংরেজির উপর থাকি, 1963 ইংরেজি থাকিয়া, তার জীবনে এই এজেন্ডার উপরে আমল, ইয়াতলু আলাইহিম আয়াতির উপরে আমল, তার মৃত্যু পর্যন্ত আমল জারি থাকছে। আমরা কিছু সাধারণ পাবলিক, আমাদের কেরাতের মধ্যে অনেক গন্ডগোল ছিল। উনার সাপ্তাহিক কোরআনে করিমের তালিমের যে এজেন্ডা রুটিন আসলো, তার সেই এজেন্ডার উপরে আমল করায় আমরা তার সঙ্গে তার কেরাত শোনার কারণে তার দর্সের 63 ইংরেজি থেকে তার কোরআন শিক্ষা দর্সের ছাত্র ছিলাম আমরা। আমাদের কেরাত মা ইয়াজুজু বিস সালাত পর্যন্ত আমরা করতে পেরেছি। শুধু আমি নয়, আমার মতো উত্তর পূর্ব ভারতের জ্ঞানী গুণী জনসাধারণ, নেককার জনসাধারণ তাদের আসল কেরাতকে শুদ্ধ করেছে আলাকুলিপুর থেকে হযরত শেখ বদরপুরি আমির শরীয়ত আউয়ালের কেরাত থেকে। ওয়ায়ুযাক্কিহিম, 2 নম্বর এজেন্ডা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমরা জানি মানুষ যখন কোনো পাপ কার্য করে থাকে, তখন পাপ কার্যের একটা স্পষ্ট, একটা স্পট, এটা স্পট তার অন্তরে পড়ে যায় এবং সেই পাপের যে স্পট যেটা অন্তরে পড়ে, সেটা বেলুড় গেলেও কাজ হয় না, হায়দ্রাবাদ গেলেও কাজ হয় না, পৃথিবীর কোনো হসপিটালে গেলে সেই স্পটটা উত্তোলন করতে পারে না কোনো ডাক্তার। সেই গুনার স্পটটা উত্তোলন করার একমাত্র জ্ঞান আল্লাহ তাআলা তাহার বন্দাদিগকে দান দিয়েছেন আল্লাহ নবীর মাধ্যমে। আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের অন্তরের মধ্যে এক টুকরো মাংস আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন সেই টুকরো বিশুদ্ধ থাকবে, সালুহাল জাসাদু কুল্লুহু, সমস্ত শরীর বিশুদ্ধ থাকবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, মানুষের সেই অংশটুকু যখন বিনষ্ট হয়ে যাবে, সমস্ত শরীর বিনষ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে মানুষের অন্তর, কলব। আল্লাহর নবীর ভাষায়। মুহতারাম হাজিরিন, জানি না কিসের জন্য হযরত শেখ যখন সুদূর বাংলাদেশ থেকে হিজরত করে বদরপুরে আসামে এসেছিলেন, উম্মতকে সেই মানুষের অন্তরের যে রোগ, সেই রোগ করার জন্য তালিম আরম্ভ করেছিলেন। আর তার সেই কার্যসূচির কাজ আজ পর্যন্ত উত্তর পূর্ব ভারত থেকে বহির্রাজ্যেও চলে গিয়েছে। তার সেই আদর্শ শিক্ষা জারি আছে। মানুষ তার দ্বারা তাদের কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, হযরতের সেই তালিমের মাধ্যমে মানুষ উত্তর দিয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আমার বক্তৃতা একটু লম্বা হইতে যাচ্ছে, আমি বুঝতেছি, আমি বাড়তি করতেছি। আমরা জানি আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী পৃথিবীর বুকে আসবেন না। এবং পৃথিবী যতদিন দুনিয়া কায়েম থাকবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীক্ষায়, তার মন্ত্রণায়, তার দীক্ষায় পৃথিবী কায়েম পাবে। যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহর দীক্ষা থাকবে না, সেই দিন এই দিন সূর্য, চন্দ্র, আকাশ সেইভাবে থাকবে না, বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিয়ামত বরপা হয়ে যাবে। এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দীক্ষাকে কায়েম রাখার জন্য আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে, এবং উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠত্বের কারণ বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত। তাই হযরত শেখ বদরপুরী রহমতুল্লাহ আলাইহি এই উম্মতের জন্য যে দায়িত্ব, সেই দায়িত্বের প্রশিক্ষণ আমাদিগকে দান করেছিলেন। তার অনুসরণে হযরত আমির শরীয়ত সানি তার জীবন এবং উলামায়ে হক্কানি রব্বানি শুধু কাছাড়ে নয়, শুধু বদরপুরে নয়, নর্থ ইস্টের মধ্যে আপনারা অত্যন্ত আনন্দিত হবেন। আমরা আজকে, আমি বিগত সপ্তাহে ছিলাম নর্থ লখিমপুরে। নর্থ লখিমপুরের মানুষের অবস্থা দেখে আমি অভিভূত হয়েছি। মানুষের মধ্যে আল্লাহ তাআলা যে দ্বীন বুঝার এত তৌফিক দান করেছে।
আমি বিগত পরশু পর্যন্ত দেখলাম বাংলাদেশে ছিলাম। আল্লাহ দ্বীনে ইসলাম বুঝাতে এক ব্যক্তি যখন মানুষকে বলতে পারে যেখানে আমাদের ফলোয়ার্স মানুষ নাই, সেইখানে আমরা ভালো করে কোরআন হাদিসের গুরুত্ব তুলে ধরার পর মানুষ 100% বেশি ইসলাম, দ্বীনে ইসলাম বুঝতে পেরেছে, নদওয়াতুত তামির এমারতে শরয়ীয়া বুঝতে পেরেছে। মুআজ্জাজ হাজিরিন, সেই উম্মতে মুহাম্মদীর দায়িত্ব যেটা, সেই দায়িত্ব নদওয়াতুত তামিরে বিগত 63 ইংরেজি থেকে, 1963 ইংরেজি থেকে জনসমক্ষে হযরত শেখ বদরপুরী রহমতুল্লাহ আলাইহি একাকী এসেছিলেন বাংলাদেশ থেকে এবং জনসমক্ষে কোরআন হাদিসের ভাষায় তুলে ধরেছিলেন এবং বিশেষ করে উলামায়ে কেরামরা সেটা কবুল করেছিল, জ্ঞানী গুণী মানুষরা কবুল করেছিল, তার আশিক হয়েছিল, অনুসরণ করেছিল। নদওয়াতুত তামিরের মাধ্যমে এমারতে শরীয়া গঠন হয়েছিল। আজকে তার নিদর্শন ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামতের দিন আমাদেরকে প্রত্যেককে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তোমরা দ্বীন বাঁচানোর জন্য, দ্বীনের হেফাজতের জন্য, কোরআন সুন্নাতের হেফাজতের জন্য কি কি করছো? আমাদের প্রত্যেকে উত্তর দিতে হবে। আমরা কেউ উত্তর না দিয়ে কদম হটাতে পারবো না। তাই মুহতারাম হাজিরিন, ইমারত গঠন হয়েছে সেই উম্মতে মুহাম্মদীর বৈশিষ্ট্য শ্রেষ্ঠত্বর যে দায়িত্ব, সেই দায়িত্ব আদায় কিভাবে মানুষ করবে সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য তো ইমারত গঠন হয়েছে, যেটার জন্য হযরত শেখ খান আমির শরীয়ত তার জীবনকে কুরবানি দিয়েছেন। হযরত আমির শরীয়ত সানি তার জীবনকে কুরবানি দিয়েছেন। আজও জায়গায় জায়গায় উলামায়ে কেরাম, মুহাক্কিক উলামায়ে কেরাম পয়লা তালিমে কোরআন হচ্ছে তফসিরে কোরআনের মাধ্যমে। আল্লাহ নবী তফসিরে কোরআন আরম্ভ করেছিলেন। আজও উত্তর পূর্ব ভারতের মধ্যে তফসিরে কোরআন জারি আছে, যেখানে জারি নাই আজকে এখান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাব, আমার মহল্লার আমার মসজিদে যদি তফসিরে কোরআন না থাকে, যে আমি আজকে গিয়া আমার মহল্লাবাসীকে নিয়ে আমরা তফসিরে কোরআনের ব্যবস্থা করব। তফসিরে কোরআন মানে আমর বিল মারুফ নহি আনিল মুনকার। তারপর ওই ব্যক্তি মানুষের অন্তরকে কিভাবে বিশুদ্ধ রাখতে পারে মানুষ, জিকির হালকা আমরা কায়েম করতে হবে। আমাদের ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, মসজিদে মসজিদে আমরা কিভাবে জিকির হালকা কায়েম করলে জনসাধারণকে সেই জিকিরের দিকে মাইল করতে পারবো এবং তার অন্তরের যে রোগ যেটা সেটা ভালো করে বোঝাতে পারবো, তার অন্তরের রোগকে দূরীভূত করার চেষ্টা করতে পারবো। সেই মেহনত আমরা জারি রাখতে হবে। তারপর হচ্ছে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কিভাবে দান করে প্রশিক্ষণ দান করলে কোরআন ভালো করে মানুষ বুঝতে পারবে, সুন্নাত ভালো করে বুঝতে পারবে। যদি কোরআনে করিমের তাফসীর না থাকে, তাহলে কোরআনের ভিতরে কি আছে সে বুঝতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এক নিয়ামত দিয়েছেন কোরআনের মাধ্যমে, কোরআনে করিমের মাধ্যমে। আমরা মুসলমান হয়ে যদি কোরআনে করিমের ভিতরে কি আছে, আল্লাহ দেওয়া চিঠির ভিতরে কি আছে, আমরা সবই জানতে না পারি, তবে দুর্ভাগ্য। আমরা প্রত্যেক মহল্লায় মহল্লায় কোরআনে করিমের তফসিরের ব্যবস্থা করব। আমাদের মধ্যে শরীয়তের বিচারের জন্য আমরা আমাদের বিচারক কিভাবে নির্ধারিত করব, সেটা আমরা প্রশিক্ষণ দিতে হবে। মোহতরম হাজিরিন, নদওয়াতুত তামির এমারতে শরিয়ার যে এজেন্ডা, আপনারা কার্যসূচির মাধ্যমে, তার বই পুস্তকের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আজ পর্যন্ত আমরা বারবার চ্যালেঞ্জ করেছি, যদি আমরা এটার মধ্যে শরীয়তের উল্টা কিছু থাকে, যে আপনারা এটা আমাদিগকে বলে দিবেন, আমরা সংশোধনের চেষ্টা করব। কিন্তু আজ পর্যন্ত কোনো আল্লাহর মায়ার বান্দা এভাবে আমাদিগকে আমাদের শরীয়তের উল্টা কোনো কাজ করে দিতে পারতেছেন না, আর আমরাও রুজু করার প্রয়োজন হচ্ছে না। এই সভার আসল উদ্দেশ্য হচ্ছে এই যেখানে দস্তারবন্দি ছাত্রদের করা হবে, সুন্নতের তালিম দেওয়া হবে, সেটা কিতা করবে তারা? বলে তারা কোরআন হাদিসকে সামনে রেখে দ্বীন প্রচার করবে, তাদের মধ্যে আমল বাস্তবায়িত করবে। সেই উদ্দেশ্য সামনে রেখে আজকে খতমে বুখারীর জলসায় উলামায়ে কেরামরা বক্তৃতা দান করবেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সেটা শোনার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব, এবং যেখানে কাজ চলতেছে আরো সুন্দর কাজ চলতো, যেখানে কাজের মধ্যে কিছু আপনার কি আছে, শিথিলতা আছে, আমরা সব জোয়ান যুবক হল, বৃদ্ধ হল, সেখানে কাজকে আরো উন্নত করার চেষ্টা করব। সেটা নদওয়ার কাজ নয়, সেটা কোরআন হাদিসের কাজ, আল্লাহ নবীর এজেন্ডার কাজ। সেই আল্লাহ নবীর আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ নবীর আদর্শ যে তিনটি এজেন্ডা আমাদের সম্মুখে তুলে ধরেছেন, সেই এজেন্ডা কিভাবে আমাদের পুরুষ নারীর জীবনে আমরা বাস্তবায়িত করতে পারি, আমলে পরিণত করতে পারি, তার ব্যবস্থা গ্রহণ নদওয়াতুত তামির এমারতে শরিয়ার মাধ্যমে যেটা মেহনত চলতেছে, আমরা সবাই এক হয়ে তার লগে সহযোগ করব, আমরা সেটার উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হযরতে যে সমস্ত এজেন্ডা আমাদের সম্মুখে রেখে গিয়েছেন, যে কার্য ব্যবস্থা রেখে গিয়েছেন, যাতে আমরা সঠিকভাবে সেটা পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।